আমারে হারাইছো না, যাও তুমি জিতছো।
আমি তোমার জন্য যে মানুষগুলার ইগনোর করছি, সেই মানুষগুলো এখন আমার আইসা বলে, কিরে থাকলো না তোর ওই মানুষটা সারা জীবন।
সেই দিনটা খুব বেশি মনে পড়ে যে দিনটা আমি আর আপনি প্রথম কথা বলা শুরু করছিলাম।
জান গো, মনে পড়ে না আমার কথা? কি মায়া লাগাইছো তুমি, বলতে পারি না তোমার কথা।
আমি জানি নতুন কাউরে পাইয়া ভুলা গেছো তুমি।
শুধুমাত্র টাকার অভাবে নিজের কত আনন্দ থেকে দূরে সরায় রাখলাম। আর মানুষ বলে মানায় নিতে পারলে জীবন সুন্দর, তারা সুখে থাকে বেশ। আর এদিকে মানায় নিতে নিতে আমার জীবনটাই শেষ।
আমি দিলাম ভালোবাসা, তুমি দিলে মিথ্যে আশা। আমি চাইলাম তোমারে, তুমি অবহেলা করলা আমারে।
তোমার কোনো দোষ নাই, আমার অতিরিক্ত আশা করাটাই আমার মন ভাঙ্গার কারণ। ভেবে নিও আমি আর বেঁচে নেই, এখন যার কাছে আসো তার খুব যত্ন নিও, কারণ পুরুষ মানুষ কষ্ট পাইলেই নষ্ট হয়।
তুই আমার দুটি চোখের তারা রে,
ওই যে কথা বলে না, যা পাই তা চাই না, আর যা চাই তা পাই।
ভালোবাসা গোপনেই সুন্দর, যত্ন করে রাখতে হয়। জনে জনে ছড়িয়ে দেওয়ার জিনিস ভালোবাসা নয়।
সে আমারে ধরেও না ছাড়েও না, রাইখা দিছে অপশন হিসেবে। কথাটা বুঝতেছো? সে আমারে ধরেও না ছাড়েও না, রাইখা দিছে অপশন হিসেবে। আর আমি বোকার মতো অপেক্ষায় বসে আছি যে কবে সে আমার ভালোবাসা বুঝবে।
চোখে তোমার জাদু ছিল, মুখে ছিল মায়া, এত ব্যথা দিলে তবুও ভুলতে পারি না, আসলেই আমি বেহায়া।
যে ভাগ্যে নাই তারে ফোনের গ্যালারিতে কেন রাখছো? অ্যান্সারটা দিয়ে যাও।
তোমাকে আমি পাবো না জেনেও বারবার আমি তোমাকেই চাই, কিন্তু আমার ভালোবাসার বিনিময় বারবার শুধু আমি অবহেলাই পাই।
নারী তুমি কি বুঝবে ছেলেদের কষ্ট? তুমি তো দশ টাকার বাদাম পাইলেও খুশি থাকো। আমরা ছেলেরা যদি ইনকাম না করি, নিজের পরিবাররাই বলে তুই যদি ছোটবেলায় মারা যাইতি তাহলে হইতো ভালো।
জোর করে হাসা যায়, কিন্তু ভালো থাকা যায় না।
हमें तो अपने ही पसंद नहीं करते, गैरों से उम्मीद रखना तो दूर की बात है।
পৃথিবী বদলে গেলেও বদলাইনি আমি। আমি তোমায় পাগলের মতো ঠিকই ভালোবাসি, কিন্তু তুমি অনেক দামি ছিলে, তাই টাকার অভাবে কিনতে পারিনি।
জানো কি আজও আমার একলা লাগে খুব, আমার রাত্রিগুলো কেড়ে নিয়ে হও তুমি কার ঘুম।
ভীতু আমি, দূর থেকেই ভালোবেসে যাই। প্রিয়তমা, তোমার ওই দুই চোখে চোখ রেখে তাকানোর সাহস আমার নাই।
যাও, অবশেষে তোমার কাছ থেকে বিদায় নিলাম। তবে মনে রেখো, তোমার জীবনের কোন অংশে আমিও ছিলাম।
মানুষের মন মারা গেলে দেহের খোঁজ থাকে না।
শখের বয়সে ধৈর্য ধরে আছি, বাস্তবতা আমারে শিখায়েন না।
তুমি পুরুষকে বেঈমান বলো?
তিনশো টাকায় দেহ পাওয়ার যুগেও পুরুষ তার শখের নারীর জন্য আত্মহত্যা করে।
ওই আমার শখের মানুষের প্রিয় মানুষ, ওর খেয়াল রাখিস। তরে সুখে রাখতে গিয়া আমারে ধ্বংস কইরা দিছে।
আমি জীবন নিয়ে কার কাছে করব অভিযোগ? কেউ আমার কথা শুনবে না, সবাই জানে আমি খারাপ মানুষ।
তোমার অনেক অহংকার ছিল না যে আমি কোনোদিন তোমারে ছাইরা যাবো না? ও হ্যাঁ।
এই শোনো, আমি তোমাকে একটা কবিতা বলতে চাই, তুমি কি শুনবে? তবে শোনো। হ্যাঁ, সংক্ষিপ্ত এই জীবনে প্রেমে পড়েছি বহুবার, আর ভালোবেসেছি যে ভালোবাসেনি, যাকে পাওয়ারও থাকে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়েও তীব্র। অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য, তবে তোমায় আমি ভালোবাসি, তুমি ভালোবাসার যোগ্য। মায়াবতী তুমি ফুল, তোমায় দেখিবার ইচ্ছায় এ মন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল, আমি তোমাতেই অনুকূল। জানি পুনর্জন্ম হবে না, তবু এ মন হাজার কোটি বার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশায়। যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায়, তাতে কি বা আসে যায়।
আজকের এই লাইনটা তোমাকে উদ্দেশ্য করে বলছি, যেদিন তুমি আমাকে পুরোপুরি হারিয়ে ফেলবে, অন্য কারো হয়ে যাবে, সেদিনই তুমি আমার ভালোবাসাটা উপলব্ধি করতে পারবে।
যেদিন আবার ভালোবাসার যোগ্য হব সেদিন আবার ভালোবাসবো। আপাতত হার মেনে নিলাম।
আমার শূন্য বিকেলে পূর্ণ তুমি, তোমায় পেয়েও হারিয়ে ফেলা এক অভাগা নারী আমি।
একটু কষ্ট হলেও বুঝে গেছি, কারো প্রিয় মানুষ হওয়ার যোগ্যতা আমার নাই।
তোমার সুখের জন্যই তোমার জীবন থেকে সরে আসব, তবুও তোমাকে সুখে রাখবো। ভালোটা যেহেতু আমি বেশি ছিলাম, কষ্টটাও না হয় আমি সহ্য করব।
প্রিন্সেস ডায়না মারা যাওয়ার আগে খুব সুন্দর একটা কথা বলে গিয়েছিল যে আমি যাকে ভালোবেসেছিলাম সে ছাড়া পুরো বিশ্ব আমাকে ভালোবেসেছিল। এর মানে কি জানেন? যে আপনাকে ভালোবাসে তাকে ভালোবাসুন, যে আপনাকে ভালোবাসে না তার পিছনে ছুটে কোনো লাভ নেই, ভুলে যান।
এবার এটা কেডা চিনিস?
হ্যাঁ ভাই চিনি।
কেডা?
মানুষ।
আরে মানুষ তো বুঝলাম, মানুষটা কেডা?
পোলা।
আচ্ছা পোলা সব ঠিক আছে, পোলাটা কেডা?
মানুষ।
এবারে এরে কোথাও দেখছো?
হ্যাঁ দেখছি।
কোথায়?
কোথায়?
এই মোবাইলের মধ্যে।